ও আসছে নিউ ইয়র্কে, তারপরে সিক্স মান্থ পরে চলে আসছে, মুভ করে
আচ্ছা, দুইজন কি একসাথে এলেন নাকি?
Pretty much very close.
Six months
আমি ছয় মাস আগে আসছি, ও ছয় মাস পরে আসছি।
পরে আসছে,
ওকে, সেটা কত সালে?
Nineteen ninety five
nineteen ninety ফাইভে আসছে ওরা।
ফাইভে আসছি। হুম।
ওকে, সো শুরুটা করলেন কোত্থেকে জীবন?
শুরু ওই সাবওয়ে যে ফ্র্যাঞ্চাইজি শুনেছেন নিশ্চয়ই, করবে এই সাবওয়ে দিয়ে আর কি আমাদের জীবন শুরু। ফুড লাইনেই আমরা
আমরা প্রথমে এসে সাবওয়েতে কাজ নেই। সাবওয়েতে কাজ করার পরে আমাদের এক্সপিরিয়েন্স হয় অনেক। তখন একজন আমাদেরকে অফার করে, যেহেতু আমরা সাবওয়ে সম্বন্ধে কাজ জানতাম, সে সেও জানতো যে আমি একটা সাবওয়ে কিনবো, আপনারা যদি পার্টনার হিসাবে এবং ওয়ার্কিং হিসাবে কাজ করেন তাহলে ভালো। তখন ওই অফারটা ও নেয়। তারপরে আমাদের শুরু হয় টু থাউজেন্ডে, সেটা আমরা ওন করি ফার্স্ট সাবওয়ে
নাইনটিন নাইনটি নাইনে আমাদের সিনিয়র ভাই, এখন আমার পার্টনার, আমাদের বড় ভাই কবির পাটোয়ারি, উনি আমার এই প্রথমে আমাদেরকে অফার দেয় আর কি নাইনটিন নাইন। তারপর তখন আমরা হ্যাঁ বলি, আমরা দুজন একসঙ্গে, যেহেতু আমরা সাবওয়ের কাজই জানি এবং ওই লাইনেই কাজ করছি। তারপর আমরা দুই হাজার সালে আল্লাহর নাম নিয়ে আর কি শুরু করি আর কি ব্যবসা। বিভিন্ন কনসেপ্টের সঙ্গে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজের ফ্র্যাঞ্চাইজরদের সঙ্গে আমরা কাজ করেছি। আট থেকে দশটা ফ্র্যাঞ্চাইজি কোম্পানির সঙ্গে কাজ করেছি। পরে টু থাউজেন্ড থার্টিনে গিয়ে আমরা এখন যেটা মোটামুটি আমাদের D M V area plus the nation wide famous America's Best Wings, ওইটার সঙ্গে আমরা এখন আমাদের অনেকগুলো স্টোর আমরা, আমি এবং কবির ভাইয়া একসঙ্গে মিলে আমরা ওন করি আর কি। আমাদের দুই ভাই একসঙ্গে অনেক দিনে। রিসেন্টলি আমরা জাপানিজ একটা কনসেপ্টের সঙ্গে দুই হাজার আঠারো সাল থেকে জড়িত।
জাপানি কনসেপ্ট কি, সেটা কি রেস্টুরেন্ট?
জি, রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট,
এখন আমাদের মেইন কনসেপ্ট আমাদের নিজস্ব একটা কোম্পানি আমরা ওপেন করেছিলাম, the flame Japanese hibachi.
এটা ওন ব্র্যান্ড আর কি।
ও আচ্ছা
এটা নিজে আমরা ওন করেছি
হ্যাঁ,
আচ্ছা, সেটা কোথায় পাওয়া যাবে?
এবং এটা সো ফার আমাদের তিনটা স্টোর ওপেন হয়েছে। একটা হচ্ছে বাল্টিমোর, একটা ফিলাডেলফিয়াতে, আর একটা West Palm Beach is Florida.
হুম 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 Okay,
আর আমাদের সেকেন্ড আরও দুইটা, একটা অ্যাভারডিন ম্যারিল্যান্ড, একটা ভার্জিনিয়া বিচ, এগুলো আন্ডার কনস্ট্রাকশনে কাজ চলছে।
আচ্ছা, এটা নতুন একটা ফুড কনসেপ্ট।
ফুড কনসেপ্ট, জি, জাপানিজ কনসেপ্ট।
আচ্ছা, জাপানিজ কনসেপ্ট।
যেহেতু আমরা জাপানিজ লাইনে দুই হাজার আঠারো সাল থেকে আমরা কাজ করছি সবাই, তো এটার উপর বেস করে আমাদের একটা নতুন কনসেপ্ট আমরা
আচ্ছা
এটা নিজেরা এখন ওন ব্র্যান্ড আর কি।
জাস্ট লাস্ট ইয়ার
আচ্ছা, আপনারা সাবওয়ে থেকে সরে গেলেন।
সাবওয়ে থেকে সরে গেলাম। ঠিক আছে, সাবওয়ে মানে সাবওয়ে থেকে আমাদের মেইন যেটা এক্সপিরিয়েন্স ফুড ইন্ডাস্ট্রিতে আমরা সাবওয়ে থেকে পেয়েছি।
আমরা খুবই কৃতজ্ঞ সাবওয়ে কর্পোরেশনের প্রতি। এবং ওইখান থেকে লার্ন করার পর সাবওয়ে থেকে সরে যাওয়া না, আমরা ডিফারেন্ট নিজস্ব ব্র্যান্ড করেছি দেখে করেছি দেখে আর কি সাবওয়ে আর কি অনেকদিন করলাম।
আচ্ছা, নিজস্ব একটা তৈরি করেছেন। আচ্ছা,
তারপর জাস্ট আমাদের আরেক জেনারেশনে ওইগুলো আবার হাতে নিয়েছে আর কি। আমরা এক জেনারেশন করেছি। সো
এখন ফ্র্যাঞ্চাইজি আছে আপনাদের এটার? এটা কি ফ্র্যাঞ্চাইজি?
জাপানিজ, হ্যাঁ, যে ফ্র্যাঞ্চাইজি করছে।
জাপানিজটা ফ্র্যাঞ্চাইজ করছেন?
ফ্লেম জাপানিজ হাবাচি আমরা ফ্র্যাঞ্চাইজি করেছি, জি। আমরা ফেডারেল ফেডারেল
ওকে, এটা ফ্র্যাঞ্চাইজির সিস্টেমটা কি? মানে আপনারা যারা নিতে চায়, ধরেন নিউ ইয়র্ক থেকে কেউ নিতে চায়, তাহলে আপনারা তাদের সাথে কিভাবে মানে চুক্তিটা কিরকম হয়? রয়্যালটি আছে, তারপর আপনার এককালীন একটা ফি আছে, হ্যাঁ, সেগুলো কিভাবে একটু শুনি, সেটা একটু কি বলবেন?
জি জি। ফ্লেম জাপানিজ হাবাচি আমাদের অলরেডি তিনটে স্টোর ওপেন করেছি এবং এর প্রসিজিওর হচ্ছে প্রথমে আমরা লোকেশন চুজ করি, ফ্র্যাঞ্চাইজি যিনি থাকবেন উনি লোকেশন চুজ করেন এবং আমরা বোথ পার্টি যদি অ্যাগ্রি হই, তারপর আমাদের সঙ্গে ওই যে ফ্র্যাঞ্চাইজি প্লাস আমরা তো ফ্র্যাঞ্চাইজর, তো আমাদের একটা চুক্তি স্বাক্ষর হবে আর কি।
হুম হুম হুম
ওই কন্ট্রাক্টের মাধ্যমে this is fees only fifteen thousand dollars এবং এই ফিফটিন থাউজেন্ড ডলারের মধ্যে all the marketings, all the physically এবং under construction, that's the turnkey operation.
আচ্ছা,
আমরা জাস্ট যারা ফ্র্যাঞ্চাইজি থাকবে ওদেরকে জাস্ট টার্ন কি অপারেশন বলি আমরা, সমস্ত কিছু আমরা করে দেব। ওনারা জাস্ট গিয়ে যখন স্টোর রেডি হবে তখন ওনা ওই রেডি স্টোর হাতে পেয়ে যাবেন এবং আমাদের নিজস্ব ট্রেনিং।
আপনারা তৈরি করে দিবেন একদম সবকিছু আপনারা তৈরি করে দিবেন।
জি জি।
আপনারা এই জন্য নিবেন মাত্র পনেরো হাজার ডলার
না, পনেরো হাজার টাকা শুধু আমাদের ফি, অল আদার the না, that's call the the licensee fee.
royalty ফি।
হুম।
আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ
আর যেটা অল আদার the expenses, জি, কনস্ট্রাকশন ইকুইপমেন্ট ওগুলো তারা দেবেন, বা we are trying support our architect, contractor, we
হ্যাঁ, কনস্ট্রাকশন এক্সপেন্সেস, হ্যাঁ, সেগুলো তারা দিবে। আপনাদের কনসেপ্ট অনুযায়ী আপনারা exactly,
right right আমরা এটা সাপোর্ট করব এবং আমাদের আর্কিটেক্ট প্লাস the contractor সমস্ত আমরা প্রোভাইড করব, যাতে ওনাদের কাজের একটু ইজি হয় আর কি ব্যাপারটা, স্ট্যান্ডার্ড মেনটেন করে যারা corporate, right right right.
এবং স্ট্যান্ডার্ড মেনটেন হয়, একটা uniformity যেন থাকে।
So তারপরে আমাদের স্টোর ওপেন, আমরা ইনিশিয়ালি আমরা ট্রেনিং এর জন্য আমাদের স্টোরে আসবে, আমাদের মডেল স্টোর আছে, ওখানে ট্রেনিং করার পরে তারপরে আমরা গিয়ে আবার ওপেনিং আমরা সাপোর্ট করব। আমাদের তিন চারজন ইয়ে থাকে, টু উইকস অলমোস্ট আমরা সাপোর্ট করি আর কি। Then they are ready to run the business, then we back out.
okay, আপনার
এবং ফুড কোথা থেকে আসবে, সস কোথা থেকে আসবে, সব আমরাই সেটা প্রোভাইড করবো, ওইটাই
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি জানার জন্য আপনার কাছে
জি
আছে।
আসতে চাইছিলাম।
জি
হ্যাঁ,
তার মানে আপনারা ফুডটা কি রাখেন, সেটা কি সুচি কি সুশি টুশি
ফুডটা কন্ট্রোল করবো আমরা, যেহেতু একটা কোয়ালিটি মেনটেন আছে।
শিওর শিওর
সুশি, হ্যাঁ, কারণ ফুড কোয়ালিটি কিন্তু মেনটেন করতে হয়।
জাতীয় নাকি?
এক এক স্টোরে এক এক টেস্ট হবে না, all store is should be same taste.
Okay, তো food কি একটাই থাকবে শুধু?
So ফুড না, ফুড কয়েকটা আছে কিন্তু এক জায়গা থেকে সাপ্লাই হবে এবং সব সব
ওকে, সেটা আপনারা সেটাও আপনারা রেসিপি গুলো আপনারা দিয়ে দিবেন।
নিজস্ব।
রেসিপিগুলো, হ্যাঁ, নিজস্ব।
ফ্র্যাঞ্চাইজ হলে তো আসলে টাই করতে হবে,
টাই
জি, জি, জি।
একটা ইউনিফর্মিটি রাখার জন্য সব স্টোরের ফুডের কোয়ালিটি টেস্ট একই রকম যেন
করতে হবে, হ্যাঁ, সব কাছে সেম টেস্ট
জি,
থাকে।
হইতে হবে।
আমাদের নিজস্ব আমাদের নিজস্ব মানে সাপ্লায়ার সব আমাদের নিজের।
হ্যাঁ
কাজেই যাতে এটা ইজি হয় একজনের জন্য, ওয়ান স্টপ শপিং বলতে পারেন। এ টু জি যা অর্ডার করবে এক জায়গাতে অর্ডার করলেই আমরা পরের দিন ডেলিভারি দিয়ে দিচ্ছি আরকি ওই স্টোরে।
তো এটা অনেক ভালো ব্যাপার।
হ্যাঁ,
রেসপন্স কেমন পাচ্ছেন? মানে
আল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো রেসপন্স।
এবং মোস্টলি আমরা এটা হালাল করতে চাচ্ছি।
হ্যাঁ, সেই সেই প্রসঙ্গটা আমার জানার ইচ্ছে
হ্যাঁ
জি,
ছিল,
হ্যাঁ,
আজকাল যে
কারণ এখন তো হালাল বাঙালি মুসলমানদের একটা, হ্যাঁ
হালালের একটা ক্রেজ আসছে। হ্যাঁ, সো
বাঙালি সবাই হালাল চায়, হালাল সম্পর্কে সবাই জানেন।
not বাঙালি, আমেরিকানরা,
এভরিবডি এবং
মুসলমানরা তো
এভরিওয়ান এখন হালাল।
আমি শুনলাম আরকি কয়েক ডক্টররাও নাকি প্রেসক্রাইব করতেছে হালাল ফুড খাওয়ার জন্য। সো এই এইটার উপর বেস করে আমরা হালাল করেছি এবং আমরা চেষ্টা করতেছি হান্ড্রেড পার্সেন্টই হালাল করেছি। যেমন ফ্লোরিডাতে আছে হান্ড্রেড পার্সেন্ট হালাল, বাল্টিমোরে করলাম হান্ড্রেড পার্সেন্ট, ফিলিতে যেটা করেছি।
মানে নেক্সট যতগুলো আসবে আমরা চাবো যে প্রত্যেকটা should be হালাল।
যত hundred percent হালাল করার জন্য আরকি।
হালাল
এবং sauce everything is our own made, just all is like you know ওরা আমাদেরকে অর্ডার করবেন এবং আমরা নেক্সট ডে এর মধ্যে ডেলিভারি দিই।
সস যেমন বাজার থেকে কেনা না, একদম স্ক্র্যাচ থেকে।
আমরা কিন্তু হোমমেড সস, আমরা কিন্তু নিজস্ব সস বানাই অবশ্য।
হ্যাঁ, স্ক্র্যাচ থেকে সসটা হবে,
দীর্ঘদিন ধরে আপনারা রেস্টুরেন্টের সাথে আছেন, ফুডের সাথে আছেন, রেস্টুরেন্টের চেয়েও বলতে পারি যে ফুডের সাথে আছেন,
ফুডের সাথে আছে। হ্যাঁ, ninety since ninety five twenty
তিরিশ তিরিশ বছর আর কি, তিরিশ বছর ধরে।
ত্রিশ বছর ধরে ফুডের সাথে আছেন।
জি।
কোন জিনিসটা ফুডের খুব বেশি সেন্সিটিভ, মানে রিগার্ডিং ফুডের সাথে কাস্টমারের একটা সম্পর্ক,
Quality is the first preference আমি বলবো।
first হচ্ছে quality,
quality is the, আজকালকে আপনি যে পয়সা দিয়ে জিনিসটা নিবেন, মেক শিওর যেন বেটার কোয়ালিটি হয়। মানুষজন কোয়ান্টিটি ততটুকু দেখে না যদি কোয়ালিটি বেস্ট হয়।
সেটা এনশিওর করা যায় কিভাবে? কোয়ালিটিটা আসলে এনশিওর হয় কিভাবে?
কোয়ালিটি এনশিওর এই জন্য এইভাবেই করা যায়, যেহেতু আমরা নিজস্ব ভাবে পর্যবেক্ষণ করি সব সময় এবং হ্যাঁ,
হাইজিনের ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট।
temperature, hygienic temperature,
hygiene, temperature এবং আমরা নিজস্ব বেস্ট কোয়ালিটি ইন this মার্কেটে যতগুলো ভেন্ডর আছে, আমরা সেসকো বা ইউএস ফুডের কাছ থেকে যারা ব্র্যান্ডেড আর কি ভেন্ডর, তাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আমি প্রোডাক্ট বেস যেটি অনেকে বলেন যে প্রোডাক্ট কেনার মধ্যেও কোয়ালিটির ব্যাপারটা থাকে,
জি, অবশ্যই
quality ব্যাপার আছে অবশ্যই,
বাজারে ব্র্যান্ড হিসেবেও এদিক ওদিক থাকে, সেটা একটু যদি ব্র্যান্ডের নাম না বলে আমাকে যদি একটু উদাহরণ দেয়া যায়।
অবশ্যই। হুম। আগে কথা শুনেছেন আমাদের বাবা মা বা গুরুজনদের কাছে যে জিনিস যদি না জানো, চেনো, তাহলে দাম দিয়ে কিনো। সো এটা একটা আসলে একটা দাম একটা বড় জিনিস। তো আমরা যেসব ভেন্ডরের কাছ থেকে জিনিস কিনি, তারা নিজেরা তো একটা দামি ভেন্ডর, প্লাস তাদের প্রোডাক্টের দামও কিন্তু অন্যান্য ছোটখাটো ভেন্ডরের কাছ থেকে little bit expensive because with the quality, because তারা কিউসি
কারণ এখানে চিকেনের থ্রি ডেজের চিকেনের এক quality, four days five days হয়ে গেলে ওইটার একটু আরেক কোয়ালিটি হয়ে যায়।
হুম,
সো এটাও কিন্তু মাথায়,
মানে ফাইভ ডেজ মানে কাটার কাটার পর ফাইভ ডেজ,
আফটার কিলিং। জি,
হ্যাঁ হ্যাঁ, সো এটাও দেখতে হয়, সবকিছু দেখতে হয় যে কোন ব্র্যান্ড কোন কোয়ালিটিটা মেনটেন করতেছে, কতদিনে, এভরি ডে হ্যাঁ,
হ্যাঁ, আফটার কিলিং, এভরিডে এভরিডে কিলিং যেগুলো আছে, হ্যাঁ, মানে ফার্স্ট ডে কিলিং এ যেগুলোকে
আমরা
ফার্স্ট ডে, হ্যাঁ।
সেল করে।
আমরা আমরা ফাইফো বলি আর কি আমাদের ফুডের ভাষায়, ফার্স্ট ইন ফার্স্ট আউট।
হুম।
আমরা অলওয়েজ ফাইফোটার ইউজ করি আর কি। মেক শিওর যখন ডেলিভারি আসে যে make sure check your killing date or the packing date.
আচ্ছা, তো আপনি যদি এভাবে বলি, আপনি যেটা বললেন যে খুব দামি জিনিস মানে ভালো জিনিস, মানে প্রোডাক্টের স্পেশালি যেগুলো কাঁচামাল থাকে, পাকা মাল যেগুলো যেগুলো প্রোডাক্ট হয়ে বের হয়, সেগুলোর মধ্যে সব দামি কি ভালো জিনিস?
আমরা নর্মালি আসলে তো প্রত্যেকটা জিনিস কিন্তু স্ক্র্যাচ থেকে বানাই। যেমন র মিট কিনে ওটা তো আমরা ওন ম্যারিনেশন করি, প্রসেস করি, সব আমরা নিজেরা করি। কাজে আমরা বেটার কোয়ালিটির চিকেন, আমরা বেসিক্যালি চিকেন চিকেনের উপরেই কাজ করি মোস্টলি। সো বেটার কোয়ালিটির চিকেন কিনলে আপনার কোয়ালিটিটা অনেকদিন ধরে রাখা যায় আর কি। অনেকদিন মানে কি, আমরা তো maximum next day আর নেক্সট ডে এর মধ্যে we we just use it anyway. So আমরা চেষ্টা করি আর কি বেটার বেটার ফার্মের চিকেনটা কিনতে।
আচ্ছা,
আমরা ফার্মও দেখি যে বেটার ফার্ম কোনটা। এরিয়া ধরেন দশটা ফার্ম আছে চিকেন যারা প্রসেস করে, প্রসেস
সুশি মাছের ব্যাপার আছে না একটা,
স্যামন ফিশের আছে, হ্যাঁ।
স্যামন।
স্যামন ফিশের না, সেই ফিশটাও কি?
হুম, সে ফিশটা দুই রকম স্যামন আছে কিন্তু, আটলান্টিক বলো, ফিশটার
আচ্ছা, হ্যাঁ,
ইয়ে নর্মালি আমরা কিন্তু আটলান্টিক স্যামনটা ইউজ করি।
কথা বলো।
আমরা স্যামন যদি বলেন, যদি ইয়ে বলে, আমরা আটলান্টিক স্যামন ইউজ করি, কারণ প্যাসিফিক স্যামন আমরা মনে করি যে একটু ড্রাই হয়। আমরা একটু ময়েস্ট স্যামন চাই, সেটার মধ্যে আটলান্টিক স্যামনটা is the best quality.
so এগুলো এক্সপিরিয়েন্স কিন্তু আপনার একদিনে আসবে না, কাজ করতে করতে, শুনতে শুনতে, করতে করতে এগুলো আসে।
এক্স্যাক্টলি। এই যে আমিও তো এখন নতুন অভিজ্ঞ
হ্যাঁ,
জি
হলাম যে স্যামন আটলান্টিকের হয়, আবার প্যাসিফিকেরও হয়।
সো আটলান্টিক, হ্যাঁ, একটা ড্রাই একটা ময়েশ্চার, হ্যাঁ, তো এরকম,
জি আবার ইয়ে আবার আটলান্টিক আবার দুই ধরনের আছে, একটা হচ্ছে ওয়াইল্ড হবে একটা, আবার একটা আছে আপনার ফার্ম রেজ। সো ফার্ম
ও আচ্ছা, ফার্ম রেজ, হ্যাঁ, মাঝখানে সাগরের মাঝখানে একটা
হ্যাঁ,
জি ওরা that's the that's the farm raise.
কোম্পানি করে, সেটা বিশাল একটা company. আচ্ছা
So ওরা ফার্ম করে, ওখানে গ্রো করে, then they like you know ইয়ে করে। But on the other way যদি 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 ওয়াইল্ড হয়, wild is more tasty.
আচ্ছা, টেস্টি বেশি ফার্মের ফার্মের রেজ, আমাদের যে গ্যাসগুলো ফার্মে হয়।
Tasty farm জি, ফার্ম রেজ থেকে ওয়াইল্ডটার যেগুলো ওয়াইল্ডের টেস্ট বেশি, এবং Atlantic wild is way the good quality of the salmon.
interesting, অনেক ইন্টারেস্টিং। আসলে মানে সুশির শুধুমাত্র যে একটা মাছ ব্যবহার করা হয় সেটা আমি জানতাম
না, টুনা ফিশ,
টুনা ফিশ আছে,
টুনাও হয় না?
টুনা করি, জি জি
ও আচ্ছা,
টুনা হয়,
টুনা করি, শ্রিম্প, আমরা শ্রিম্প
সেগুলো আপনারা করেন, শ্রিম্পও করেন।
শ্রিম্পও করা হয়, হ্যাঁ,
টেম্পুরা, জি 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 শ্রিম্প টেম্পুরা করি।
আর চিকেন দিয়ে কি করেন?
চিকেন হাফ চিকেনও করতে পারেন।
চিকেন দিয়ে চিকেন সুশিও আছে, চিকেন সুশিও আছে, জি,
চিকেনের সুশি হয় না? ওয়াও, এটা জানা ছিল না আমার।
জি জি
হ্যাঁ,
আমি তো জানতাম যে এটা শুধু মাছের।
না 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 মাছ হয়, মাছ আছে, চিকেন আছে, আপনার ভেজিটেবল আছে। মোস্টলি আর কি আপনার ভেজিটেবলের মধ্যে ইয়োগার, আম সরি, কিউকাম্বার এবং আপনার অ্যাভোকাডো, এই দুটাই মোস্টলি ইউজ হয়।
ভেজিটেবলও আছে, ভেজিটেবল সুশিও আছে, মানে এগুলো ভেজিটেবল সুশিও আছে।
আচ্ছা, আর সুশি মানে কাঁচা সবকিছু।
হুম, না, not really.
Not really. Shrimp tempura যেটা, বেসিক্যালি this is cooked.
আচ্ছা, আর কাঁচা কোনটা?
Chicken chicken কাঁচা হয় যে salmon, salmon, tuna, এগুলো
Chicken chicken cooked salmon and tuna is the raw fish.
এগুলো কাঁচা,
র ফিশ দিয়ে করা হয়।
Raw
জি
র ফিশ দিয়ে করা
fish.
জি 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 কারণ এদের র ফিশের টেস্ট ভালো হয় বেশি, অনেস্টলি.
হয়।
হুম হুম
ওকে, অনেক চমৎকার, অনেক চমৎকার। অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে।
No, thank you so much.
এবং আমি এই স্বল্প পরিসরে আপনাদের সাথে যতটুকু কথা বলতে পারলাম, অনেক কিছু জানলাম এবং অনেক কিছু আমি আশা করি আমার দর্শক যারা তাদের জানাতে পারবো। পাশাপাশি তাদের প্রয়োজনে আপনাদের যদি কোনো কিছু এই ফ্র্যাঞ্চাইজ সম্পর্কে কিছু বলতে চান, তাহলে যদি দয়া করে বলেন, এই তথ্য দিয়ে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে সে বিষয়টা যদি একটু বলেন। হ্যাঁ,
আমরা নাইনটি থ্রি থেকে, আমার ভাইয়া নাইনটি থ্রি থেকে বিজনেসের সঙ্গে জড়িত এবং আমি নাইনটি ফাইভ থেকে বিজনেসের সঙ্গে জড়িত এবং আমরা এই দীর্ঘ মোর দেন থ্রি ডেকেড আর কি আমরা ফুড লাইনের সঙ্গে আছি, ফুড ইন্ডাস্ট্রির সঙ্গে আছি। দীর্ঘদিন বিভিন্ন ফ্র্যাঞ্চাইজ কোম্পানির সঙ্গে কাজ করেছি, নিজস্ব কিছু ওন স্টোর বানিয়েছিলাম। সব পরিসরে আমরা আমেরিকা's বেস্ট উইংস অনেক দিন ধরে, অলমোস্ট মোর দেন ডেকেড আমরা কাজ করছি এবং ফুডের এক্সপিরিয়েন্স থেকে শুরু করে দুই হাজার আঠারো সালে জাপানিজ হাবাচির উপর কাজ করছি এবং টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে এসে আমি এবং আমার ভাইয়া, আমার পরিবার এবং আমার ভাইয়ার পরিবার মিলে এবং আমাদের বাচ্চারাও, বি অনেস্ট, আমাদের বাচ্চারাও আমাদের সঙ্গে আছেন আর কি, কাজ করছে, আমাদের সেম ফুড লাইনে কাজ করছে। তো আমরা এই ফ্লেম জাপানিজ হাবাচি একটা নতুন কনসেপ্ট আমরা শুরু করেছি।
আমার নাম, কবিরের নাম।
আমি জাকির চৌধুরী এবং আমার ভাইয়া এবং আমার পার্টনার বলতে পারেন আর কি, বড় ভাই আমার কবির পাটোয়ারি। সো আমরা মিলে একসঙ্গে এইটা শুরু করলাম দুই হাজার চব্বিশ সালে। প্রথম স্টোর খুললাম আপনার ফিলাডেলফিয়াতে, তারপর ফ্লোরিডাতে খুললাম। Now it's Baltimore open হয়েছে, নেক্সট মান্থে আবার বাল্টিমোরে আর একটা ওপেন হচ্ছে, ভার্জিনিয়া বিচে আমরা ওপেন করতেছি। এবং আমাদের এটার ইনিশিয়ালি আমরা চাবো যে যারা ইন্টারেস্টেড আছেন এবং বিজনেস করতে চান, অনেকের ইচ্ছা আছে, বিভিন্ন উপায় হয়ে পড়ে না, প্লিজ আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমার সঙ্গে অথবা আমার ভাইয়ার সঙ্গে। আমাদের ওয়েবসাইট হচ্ছে flame Japanese hibachi dot com. No comma, no nothing, just straight flame Japanese hibachi dot com. All the information ওখানে পাবেন। আমাদের নাম্বার আছে, আমাদের ওয়েবসাইটে যে আমরা যতগুলো স্টোর ওপেন করেছি অল is there এবং আমাদের অল the procedure, আপনি অল the way নিচে গেলে আমাদের সঙ্গে যোগাযোগ প্লাস আমাদের যে কি যে প্রসিজিওর আছে, যেমন আমাদের ফিফটিন থাউজেন্ড ডলার ইনিশিয়ালি কন্ট্রাক্ট করার জন্য এবং আমাদের four percent only the royalty total gross সেলের উপর, আম সরি, নেট সেলের উপর ফোর পার্সেন্ট অনলি রয়্যালটি। এই রয়্যালটি আমরা নিচ্ছি এই জন্য যে আপনি দেখবেন অনেক ধরনের সেবা আমাদের মাধ্যমে আপনারা সবাই পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের এনি কাইন্ড অফ ইস্যু আসবে, any problem, all the support. আমাদের অফিস আছে, আপনার অফিসের অ্যাড্রেস অবশ্যই ওয়েবসাইটে আছে। আমাদের মেন ফ্লেম জাপানি হাবাচি অফিস ইন স্প্রিংফিল্ড ভার্জিনিয়াতে। তো আপনারা যদি যে কোনো স্টেট থেকে কেউ যোগাযোগ করতে চাইলে আমি ওয়েবসাইটের মাধ্যমে ইমেল করতে পারেন, ডিরেক্ট ফোন করতে পারেন, any time, no problem. Thank you so much.
এবং আমাদের আরেকটা জিনিস আছে, আমাদের বাংলাদেশের কিছু লোক আমাদের কোম্পানির সঙ্গে কাজ করে বাংলাদেশ থেকে,
আচ্ছা,
আমরা চেষ্টা করতেছি আর কি যে বাংলাদেশে যেহেতু আমাদের নিজস্ব দেশ, অনলাইন
তো সেগুলো কিভাবে আপনাদের সাপোর্ট দেয়?
অনলাইন থেকে ওরা সাপোর্ট দেয়,
ওরা আমাদের মার্কেটিং এ সাপোর্ট করে আর
ও ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, that's good.
মার্কেটিং এ সাপোর্ট করে। so আমাদের নিজস্ব মার্কেটিংও আছে, যেটা মার্কেটিং যেসব জায়গায় করা উচিত সেটা
মার্কেটিং গ্রুপ করে রেখেছি।
মানে অনলাইন মার্কেটিং এরও
অনলাইন
জি জি
ব্যাপার স্যাপার আছে।
মার্কেটিং যে করে।
জি
হুম,
ওকে, that's great. অনেক ধন্যবাদ আপনাদের দুইজনকে।
just thank you so much for like you know আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুযোগ দেওয়ার জন্য আপনার অসংখ্য ধন্যবাদ।
thank you আমাদেরকে বলার জন্য, সুযোগ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।